প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, ঈদের পরে টাকার রেট খুব একটা পরিবর্তন হয় নাই, অপরিবর্তিত রয়েছে বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে, তবে স্বর্ণের রেট কিছুটা বেড়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে দোসরা এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার, উনিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো সাঁইত্রিশ রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে দোকান ভিত্তিতে দাম কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছত্রিশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। এছাড়াও সকল ব্যাংকের অ্যাকাউন্টে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা টাকা সাত তারিখে অ্যাকাউন্টে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। এছাড়াও বিকাশ রকেট নগদ ওয়ালেটে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। এছাড়াও যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নয় পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ টাকা আটানব্বই পয়সা। এছাড়াও বিকাশ রকেট নগদ উপায় ইউ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে এবং জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়া স্বর্ণের রেট সহ বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।
মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল প্রবাসী ভাই বন্ধুরা পাসপোর্ট রিনিউ করার কথা ভাবছেন যে কিভাবে রিনিউ করবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এ বিষয়ে যদি কোনো তথ্য লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এমআরপি পাসপোর্ট থেকে এখন ই পাসপোর্ট করতে হবে, ই পাসপোর্ট থেকেও এখন ই পাসপোর্ট রিনিউ করতে হবে। আর এটি করার জন্য অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আপনাকে সশরীরে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপরে আপনার কাজ সম্পন্ন করতে হবে। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট লাগলেও যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।